M T Cartoon History.
একটা ছোট্ট গ্রাম, নাম শালবন। পাহাড়ের গায়ে লেগে থাকা সেই গ্রামে একটা পুরনো কুঁড়েঘরে থাকত মাছুয়ারা জলিল আর তার ছোট ছেলে রাজেশ। রাজেশের মা মারা গেছে অনেক আগে, তারপর থেকে জলিল ছেলেকে আগলিয়ে রেখেছে ভালোবাসা আর পরিশ্রমে। রোজ সকালে জলিল মাছ বিক্রি করতে যেত। সারাদিন মাছ বিক্রি করত। বিকেলে সব মাছ বিক্রি করে আনত সামান্য কিছু টাকা। রাজেশ পুরো দিন বাবার অপেক্ষায় থাক।
আব্বা, আজ কত টাকা বিক্রি হয়েছে? আজকে অনেক টাকা বিক্রি হয়েছে।
ছোট কথার ভিতরেই ছিল তার ভালোবাসা, কিন্তু তার ভালোবাসা বেশিদিন টিকে না। সেই দেশে গেল, রোদ হারিয়ে গেল আকাশ থেকে, ঠান্ডায় গাছপালা কাঁপতে লাগল, জলিলের হাত ও জমে যাচ্ছে। তবুও বাড়ি যেতে ছাড়েনি, কারণ বাড়িতে রাজেশ ছিল। তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা বানাতে সত্যি অনেক পরিশ্রম করতে হয়, তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।